ঠান্ডা ওটা দিতে। কন্টেনার ব্যাপার আলাপ করছস? সিঁড়ি মনে হয় আরো বড় দরকার ছিল না? হ্যাঁ, একটু বড় হয়েছে।
কেন সাউন্ড দেবে?
বিউটিফুল পিপল, এদিকে এসে বসতে হইব এখন।
হ্যাঁ। কি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
এই তিন দাও, এই ফটো দেখো, কি কয় জানি?
জানালাতে আছে।
ইয়েরে কি কয়? হ্যাঁ?
এই যে এনে। কিন্তু মোবাইল তো তোমার পার্সোনাল বাদ ধরবা।
তোর মোবাইল আছে না?
কাম আছে তো, এটা ছবি তুলুম তো।
এই, এটা কার?
আমি আমার ইয়া মানে সাথে, এগুলো সব মোবাইল সাথে।
এই গান গায় তো।
গান গায় কি টিকটক তো টিকটক, টিকটক মানে তো টিকটক।
আছে।
পয়সা ওই যে, এই না, জানলা ওটা মনে আছে। তুমি পয়সা
আরে একদিন এদিকে দিয়ে আর কি হবো, সুন্দর হয়ে যাবেন না।
কই? নাই তো।
কি হয়েছে তোমার? এমনি এমনিতে তো আমার সুন্দর দেখা
ভাই, ওই মাই গড, ওই বিউটিফুল পিপল, একবার লাইট কালার।
যারা beanbag নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
একটু বেশি করে কেন তো, এই যে, এই যে, এই যে, এই যে। ঘুরাই ঘুরাই দিও। সিরন লাগবো। Beautiful people.
এমনি আপনারা মিয়া মাথা ব্যথা করেন আমার লাগে। ফল কি ফল দেন না।
আচ্ছা, দিন। ফয়সাল বলতে একদিন দিয়ে কি হবে? এখন লেগা না।
পয়সা কি দিতে হবে?
একদিন একরে ফসাই দেবো গা।
তো এটা অ্যাডজাস্ট লাগবো, বুঝলাম না।
গরম করে না ভিতরে?
এ পাশে বসি।
এভাবে না, ওইখানে বসি, গরম করে দিতে হবে।
একটু কথা কন, হ্যাঁ? লাইভে আছে 15 জন। কি করেন?
কথা কন।
দাঁড়াও।
এই যে আজকে সকালে গেঞ্জি এটা খুঁজে পাই না।
কোন কোন না কে?
হাতটা লাগান, বালিশটা তোলেন, বালিশটা তোলেন, বালিশ।
তুমি ওই নিচে বালিশ আছে না, বালিশটা উঠাও। হ্যাঁ, এটা বালিশ বাড়ি করো। হ্যাঁ।
সেন্টু ভাই, কথা কথা।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো যারা এখনো যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো এখন আমি বসে আছি কিন্তু আমাদের একটা বিন ব্যাগের মধ্যে, যে বিন ব্যাগটা হচ্ছে আমাদের জাম্বো শেপের একটা beanbag. এটা হচ্ছে সব থেকে বিগ সাইজ 3XL এর beanbag. এখানে কিন্তু আমাদের কোয়ান্টিটিটা অনেক বেশি, এখানে 6টা beanbag. আসলে এই এতগুলো beanbag আসলে কারা নেয়, যারা বিভিন্ন শপের জন্য বা গেমিং প্ল্যাটফর্মের জন্য যারা নিতে চায় তাদের কিন্তু অনেক পরিমাণ beanbag প্রয়োজন হয়, কারণ তাদের ডেকোরেশনের জন্য এই বিন ব্যাগগুলো তাদের প্রয়োজন হয়। আপনিও কিন্তু চাইলে কিন্তু আপনার ডেকোরেশনের আরো সৌন্দর্য করার জন্য কিন্তু আমাদের কাছ থেকে এই বিন ব্যাগগুলো কিন্তু নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের এই বিন ব্যাগগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিয়ে থাকি। তো আপনার যেই কোনো কালার, ডিজাইন, শেপ বলেন না কেন, আমরা কিন্তু আপনাকে আপনার পছন্দ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। এবং আপনি চাইলে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আপনি আমাদের ডেমো দেওয়া থাকে, ডেমো আছে, আপনি দেখে বসে তারপর আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর যারা নিতে চাচ্ছেন, আমাদের এই লাইভ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই। তো লাইভ থেকে অর্ডার যারা করবেন তাদের জন্য আমরা আগেও আমরা বলেছি যে এখন লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে 40% ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্টটা কিন্তু শুধু লাইভে যারা যুক্ত আছেন এবং লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য। তো অর্ডার করতে কিন্তু আপনার আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের নাম্বারে কল করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে নক করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা যেরকম প্রোডাক্টগুলো আপনাকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা সেরকমই দিব। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি দেওয়া থাকে, যে কোনো রকম সমস্যা হলে আমরা 1 বছরের মধ্যে আমরা সেটা রিপেয়ার করে দিব। এবং সাধারণত এই বিন ব্যাগগুলো আসলে এমনিতে কোনো সমস্যা হয় না, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, ময়লা হয়ে গেলে আপনি ওয়াশ করতে পারবেন। আপনার যখন 1 বছর 1.5 বছর হয়ে যায় তখন কি হয়, আপনার বিন ব্যাগগুলো রিফিলগুলো যে ভিতরে যে রিফিলগুলো দেওয়া থাকে সেই রিফিলগুলো আপনি আবার নতুন করে 1 থেকে 2 কেজি এরকম আবার যদি আপনি ভরে নেন তাহলে হয়তো আবার আগের মতনই হয়ে যায় আর কি। তো এটার মধ্যে শুধু এটাই করতে হয় আর কি, যখন আপনি বেশ কিছুদিন ইউজ করেন তারপর আপনি রিফিলগুলো আপনি এটার মধ্যে আবার নিয়ে নিলেই হয় আর কি। তো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আপনি নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আমাদের বিন ব্যাগগুলো কিন্তু মাশাআল্লাহ আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে করি, আর আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা সবারই চাওয়া আমরা চাচ্ছি যে আমরা যাতে কাস্টমার
ইমরান ভাই বলবে এটা নিশ্চয়ই যে আরামদায়ক কি এটা।
আমার আগে ডেকোরেশন নিয়ে আমার কোশ্চেন আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ডেকোরেশন নিয়ে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ চলতেছে, বলেন বলেন, সমস্যা নেই।
আমাদের আরেকটা বিন ব্যাগ যেটা আছে ওইটা দেখাতে আছে, কারণ করতেছি ডেকোরেশনের জন্য কালার।
না, এটা এখন তো আমাদের জায়গা স্বল্পতা, জায়গার একটু আমাদের এটা তো হিউজ পরিমাণ জায়গা প্রয়োজন হয়, সেজন্য আর কি আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা ওই বিল্ডিংগুলো এখন এখানে রাখতে পারতেছি না। তো এখন যা আছে এটা হলো আগামীকালকে আমাদের ডেলিভারি চলে যাবে।
যেহেতু আমাদের আরো মাল্টিপল কালার আমাদের রেডিমেড আছে, সেক্ষেত্রে আমরা লাইভে যেহেতু আমাদের মাল্টিপল আরো কালার আমাদের স্টকে এখন রেডিমেড বানানো
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আছে,
আছে কাস্টমারের জন্য, সেগুলো আমরা এখন যেহেতু লাইভ চলতেছে আমরা কাস্টমারকে দেখাতে পারি, কারণ সবগুলো চকলেট কালার, কিছু আদার্স কালারও দেখাতে পারি, তাহলে কাস্টমার অন্তত দেখে ভালো চুজ করতে পারে।
না, কালার আসলে কি আমরা এখানে আমরা দেখাইতে পারি, কিন্তু আমাদের তো এখন জায়গা স্বল্পতা, আমরা এখন এটা যে রাখবো সেরকম কোনো স্পেস নেই আমাদের এখানে। তো এগুলা হচ্ছে আমরা এখন তো কমপ্লিট করেছি, সেজন্য এগুলা এখানে কমপ্লিট করে রাখা আছে। তো আমাদের এখানে কিন্তু ওই যে ক্যাটালগ আছে, ক্যাটালগ এই যে আমাদের এখানে সবগুলা কালার আমাদের কাছে আছে।
কালার সমস্যা নেই, যার যেটা কালার আসলে সেটা।
এখান থেকে আমরা হচ্ছে এগুলো ডেমো রাখি, এখান থেকে সেই কালার।
কাস্টমার চাইলে কালার থেকে যে কোনো কালার চুজ করে অর্ডার দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কালারগুলো কি আমাদের লাইভে অথবা টিভিতে কালারগুলো কি সব শো করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যখন কেউ আমাদেরকে ইনবক্স করবে বা কল করবে, আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, আমরা যে কোনো মাধ্যমে আমরা কালারগুলো তাদের কাছে পাঠিয়ে দিই। তাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার চয়েস করে আমাদেরকে বলে দিলে আমরা সেটা তাদেরকে কাস্টমার।
অনেক কালার আছে, 50টার মতো কালার আছে।
তো হ্যালো।
এটা সব লাইট কালার। এখন যেটাতে বসে আছি এটা হলো এটা, হ্যাঁ এটা হলো এই কালারটা। এখন যে ছয়টার মধ্যে আমরা বসে আছি, কাস্টমার এটা চয়েস করে গেছে যে আমার এই কালারটা লাগবে। আর যারা ফোনে অর্ডার করেছে তাদেরকে ছবি পাঠানো হবে কি কালার নিবে সে।